নাম কি তোমার?
আদনান আহমেদ হামিম।
জুড়ে বলবা, নাম কি?
আদনান আহমেদ হামিম।
কার ছাড়া চার বর্ণ না, কার ছাড়া তিন বর্ণ যুগে শব্দ গঠন পড়ছি না আজকে? পাঁচটি শব্দ গঠন বলো তো।
দীর্ঘ ই গল গল ঈগল কলম কলম কদম কদম ফ সল সল ফসল ক ক ব কবর।
খার ছাড়া তিন বর্ণ যুগে শব্দ গঠন পাঁচটি বলো।
দীর্ঘ গল ঈগল কলম কলম কদম কদম ক
বলো। খ ব বৈশিণ্য খবর। খার ছাড়া তিন বর্ণ যুগে শব্দ গঠন বলো পাঁচটি।
দীর্ঘ দীর্ঘ ঈগল ঈগল কলম কলম কদম কদম ফ সল ফসল খ ব কবর।
খার ছাড়া তিন বর্ণ যুগের শব্দ গঠন বলো।
দীর্ঘ কল ঈগল কল কলম কলম কদম কদম ফদন শিশু ফসল খ ব কবর।
পাঁচটি শব্দ বলো।
দীর্ঘ গল ঈগল কলম কলম কদম কদম ফজন্তা সল ফসল কবর কবর। ঈগল ঈগল কদম কদম কলম কলম ফ সল ফসল খ ব খবর।
খার ছাড়া তিন বর্ণ যুগের পাঁচটি শব্দ গঠন বলো।
দিঘি গল ঈগল কলম কলম কদম কদম ফদন সল ফসল কবর কবর। দিঘি গ দিঘি গল ঈগল কলম না কলম কলম কদম কদম ফ সল ফসল কবর কবর।
পাঁচটি শব্দ গঠন বলো।
দিঘি গল ঈগল কলম কলম কদম কদম ফদন সল ফসল কব ক ব কবর।
আর একটা তালো দাও। দাঁড়াও। ইগল বানান করো।
ইগল ঈগল দীর্ঘ কল কলম কলম এ ক দম কদম
দীর্ঘ ই কলম বানান করো। এই কলম,
কলম কলম কদম কদম খ ব
কদম, ফসল, ফসল, ক
প স ল ফসল
খবর।
খ ব বসল খবর।